হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আসলাম আপনার rangpur railway station, তার ঠিক সাথেই আপনার এটা ডান সাইডে পড়বে। এটা হচ্ছে মিলনপুরের ঝালমুড়ির দোকান। এনার এখানে ঝালমুড়ি অনেক ফেমাস। আপনারা এখানে এসে ঝালমুড়ি অবশ্যই ট্রাই করবেন। আরো অন্যান্য অনেক কিছু আছে, আচার আছে, আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। এদিকে আসুন।
আমি এখন বাসা চলে যাবো, আমি আর ঘুরবো না।
আমাকে দেন।
না, আমি আমাকে কইছে ভাই আর্জেন্ট এই জিনিসটা নিয়ে যেতে পারলে আমার খুব ভালো হতো।
zaara's vlog।
আমাকে বানাই দেন আরো। ওই যে ইয়ে আছে নাকি?
দেখেন ঝালমুড়ি খাওয়ার জন্য কত লোক ভিড় করছে। হ্যাঁ,
আমি এদিকে দেখাও।
অনেক লোক ভিড় করে না?
প্রায় আপনার 10 মিনিট থেকে 12 মিনিট অপেক্ষা করতে হবে, সিরিয়াল পাইনি এখন, দাঁড়ায় আছি।
আরে ভাই ওটার সাথে এটা সাথে।
আমার ভিডিওটা দাও তো, আমাকে দাও তো, আমি নিব।
না না না, কি বলতেছে?
হ্যাঁ, এটা লেবু আর লবণ ঝাল একটু বাড়াই দিবেন।
লেবু আর লবণ ঝাল বেশি দিব না,
হুম হুম
লবণও বেশি দিলাম।
হুম।
দেখেন এই ঝালমুড়ির দোকানে কত ভিড়, মানে অস্বাভাবিক ভিড় হয় মানুষের। আমাদের নিতেই আধা ঘন্টারও বেশি সময় লাগে গেল, এত ভিড়। হ্যাঁ, আধা ঘন্টারও বেশি সময় লাগলো না, কত মানুষের ভিড়।
টুলটা আনো না, টুলটা আনো। হ্যাঁ,
কেমন?
খুবই মজা।
মাঝে মাঝে আসি ওখানে,
তুমি তো সপ্তাহে সপ্তাহে এসে খাইতে চাও। হ্যাঁ,
আমাকে ভালো লাগে,
কি খবর, কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
অনেক মজা না? দেখছেন কত ভিড়, কত সিরিয়াল। আর কি নিছেন? বুট ভুনা? বুট ভুনাটা খাইছো?
এটা পরে খাই, আগে এটা খেয়ে এটা রিভিউটা দিই।
বুট ভুনা মুখে বলো, খাওয়া দেখো কেমন।
এটা প্রাইস কত নেয়?
10 টাকা করে।
10 টাকা। আপনার বুটের পরিমাণও কম না, দেখেন খুবই মজা। আপনারা এখানে এসে মানে 100 টাকা যদি বাজেট করেন, 100 টাকার মধ্যে আমি প্ল্যাটফর্মের সামনে কিছু খাবো, তো আপনাদের আমার মনে হয় না যে পেট খালি থাকবে, পেট ভরে যাবে। কয়েকটা স্ট্রিট ফুডের ইয়ে খাবেন, চিকেন ফ্রাই আছে এখানে, আপনার বুট ঝালা, মুড়ি ঝালা, ওপাশে ডিম সিদ্ধ, আরও নানান যে জিনিসগুলো আছে সবগুলো মোটামুটি 100 থেকে 150 টাকা বাজেট করলে আপনার অনায়াসে পেটও ভরে যাবে এবং অনেক কিছু খাইতে পারবেন কম বাজেটের জন্য। যদি আপনার বাবু
কেমন হয়েছে zara?
অনেক মজা।
মানা, তুমি কি খাচ্ছ? আচ্ছা, আচার কেমন? বাবু তুমি কি খাচ্ছ দেখি? আচার
হ্যাঁ, আচারও মুখে লাগছে দেখো।
কেমন? দেখি দেখি দেখি।
গাইস আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নেক্সট যাতে এরকম blog আপনাদের সামনে আরো নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।
হুম।